আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার হাতে তৈরি করা কিছু ড্রেস শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এই তো দেখেন একটা বেবি ফ্রক, এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আমার প্রত্যেকটা ড্রেসের ভিডিও টিউটোরিয়াল কিন্তু আমার ইউটিউব চ্যানেল রয়ে এই চ্যানেলে রয়েছে, দেখতে পাবেন। তো এই যে এটাও একটা বেবি ফ্রক আমি তৈরি করেছি। আর এটা হলো একটা কামিজ। তো এই যেটা হলো একটা কামিজ, এটা হলো একটা বেবি ফতোয়া। এই ফতোয়াটা আমার ছেলের জন্য আমি তৈরি করেছি। তো এটা হলো কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে, এটাও টুকরা কাপড় দিয়ে তৈরি করেছি। এটা হলো একটা বেবি প্যান্ট, এটারও সেলাই এবং কাটিংয়ের টিউটোরিয়াল পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সেলাই এবং কাটিংয়ের ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তারপরে ফুল ভিডিও দেখবেন। ইউটিউব চ্যানেলেই দেওয়া রয়েছে কাটিং ও সেলাইয়ের ভিডিও, এটারও ভিডিও রয়েছে, এটারও ভিডিও রয়েছে, প্রত্যেকটা ড্রেসের ভিডিও রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।